খাওয়ানোর লাগি বাকশাল দল গঠন করছিল। বাকশালের দিন শেষ, আবার আইছে বাংলাদেশ প্রজন্ম পাবে নতুন। এই ছাত্ররা কোনো চাকরি করবো না, ছাত্ররা খালি 5 বছর সংসদ অধিবেশন করব, চেয়ারম্যান থাকবো, মেম্বার থাকবো, কাউন্সিলর থাকবো, কি এর কাম করবো? কাম করবি কুত্তার বাচ্চা, তোরা কাম করবে যা। আর বিদেশের টাকাগুলি যদি ট্রাম্প, মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আপনি যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন, তাহলে আপনাদেরকে আমরা একটু উপহার দিব। এই যে সেন্ট মার্টিন দ্বীপ আপনাদের জন্য একবারে সরাসরি খোলা, খালি আইবেন আর না তেলদা ঘুমাইবেন আর খাইবেন আর দিল্লির উদ্দেশ্যে চারটা বোমা মারবেন, আপনাদের অস্ত্রগুলি ঠিক আছে কিনা। এটা আমার প্রত্যাশা। This is my order. আমি বাংলাদেশ টিএসসির মোড় থেকে অর্ডার দিলাম। ডোনাল্ড ট্রাম্প, আপনি আসুন তাড়াতাড়ি, 21শে ফেব্রুয়ারি সালাম, বরকত, রফিক, জব্বারের রক্তের প্রতিদান দিতে আপনি আসবেন, আপনি অবশ্যই আসবেন। ভাতিজা তারেক, বাজান তুমি কই? একেবারে পুরা ঢাকা ফাঁকা। হাই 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 রে বাজান রে, তুই আয় বাজান। তোর বাবা ছিল প্রেসিডেন্ট জিয়া রহমান, আর পাকিস্তান ছিল পলিটিক্যাল সম্রাট। বাংলার পলিটিক্যাল সম্রাট ছিল পাকিস্তানের ফিল্ড মার্শাল আইয়ুব খান। এই দুইটাই পাইলাম প্রেসিডেন্ট বেটা মানুষ, আর পাইলাম সব ধাতু পাতলা। আল্লাহ হাফেজ।